হযরত মাওলানা শাহ মোহাম্মদ সাঈদ নূর দামাত বরকাতুহুম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال تبارك وتعالى: ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم. صدق الله، آمنت بالله. প্রিয় তৌহিদি জনতা, আমরা শান্তি শৃঙ্খলার সাথে আমাদের এই আন্দোলনকে আগায় নিতে চাই এবং সফল হতে চাই। প্রশাসন সহ যারা উপস্থিত রয়েছেন সকলেই আমাদের সহযোগী এবং সকলে আমাদের সুশৃঙ্খল থাকার জন্য সব রকম চেষ্টা চালাবেন, ব্যবস্থা করতেছেন। আমরা যা এদিক সেদিক আছি, অতি আবেগে এমন কোনো কাজ না করি যার দ্বারা আমাদের আন্দোলনের উপরে আঘাত আসে, আমরা ক্ষতিগ্রস্ত হই। আমাদের মূল লক্ষ্য যে আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, গালিগালাজ করেছে, তার উপযুক্ত শাস্তি হওয়া এবং সর্বোচ্চ শাস্তির বিধানের ব্যবস্থা করা, এটা আমাদের দাবি। আমরা যদি যথানিয়মে এই দাবিতে আন্দোলন করে যাই, ইনশাআল্লাহ তাআলা প্রশাসন আমাদের এই দাবির সাথে একমত হবেন বলে আমরা আশা করতেছি। এই জন্য সকলেই শেষ পর্যন্ত সোচ্চার থাকব, মাঠে থাকব। আমরা চাই এই আবুল সরকারের, কুখ্যাত আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি বিধান কায়েম হোক। সে আল্লাহকে গালিগালাজ করেছে, এটা কেউ বরদাস্ত করবে না। শুধু মুসলিম না, অমুসলিম ভাইরাও এটা বরদাস্ত করবেন না। কারণ অমুসলিম ভাইরাও আল্লাহকে যে কোনো নামে ডাকেন, তাদেরও এটা সম্ভব না, তারা এই কথা বলতে পারতেছেন না। সুতরাং আবুল সরকারের কর্তব্য হলো, সে যখন প্রকাশ্যে এই সমস্ত গালমন্দ করেছে, প্রকাশ্যে জনসমাবেশে তওবা করবে, অথবা তা যদি নাই হয়, তার সর্বোচ্চ শাস্তি তার উপর কায়েম করতে হবে, যা প্রশাসনের মাধ্যমে কায়েম করতে চাই। আল্লাহ পাক আমাদের সফলতা দান করেন। এবং তার সাথে বলি যে আবুল সরকারকে আপনি এই পথের পথিক হন, সেই পথের পথিক হন, হেদায়েতের উপরে আসেন। আপনার সঙ্গীদেরকে এই পরামর্শ দেন, তাদের সঙ্গীদেরকে পরামর্শ দেয়, আপনারাও এই লোকটার পক্ষে থাকবেন না, ইমান আমল হারা দুনিয়ার থেকে এভাবেই বিফল হয়ে যাবেন না। এটা আমাদের অনুরোধ আপনাদের প্রতিও থাকবে। আপনারা হয়তো আবেগে আসছেন, বিষয়টা চিন্তা করেন নাই, আপনার কাছে বিবেক দিয়ে চিন্তা করার আহ্বান রইল। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সহি বুঝ দান করেন, হিম্মত আলিয়া দান করেন, তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।